দর্শক আরেকটি ষাঁড় গরু, কত জোড়া? 3,90,000 টাকায় জোড়া দেখুন বিক্রি হয়ে গেল। সুন্দর, এই একটার উপর একটা চলে গেছে। 3,90,000 টাকায় জোড়া। এই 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 পাগলামো করতেছে, প্রচুর পাগলামো করতেছে দেখুন। ভাই কত? 1,50,000 টাকায় দেখুন সুঠামদের একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। সবাই কমেন্ট করে জানাবেন কেমন হইলো। ভাই কত? দুইটা 5.5। দেখুন দর্শক দুইটা সুঠামদের গরু নিয়ে যাচ্ছে গাবতলী হাট থেকে, একদম গেটের সামনে হাসিল করার পরে চলে যাচ্ছে নতুন ঠিকানায়। দুইটা 5.5। ভাই পিছনেটা কত?
ভাই এটা কত হয়েছে ভাই?
এটা বেচা হয় নাই, কিন্তু ওই 5.5 লাখ টাকা কিন্তু এক জোড়া বিক্রি হয়েছে। আমি আপনাদের আরেকটু ক্লোজ করে দেখাই। দেখুন গেটের সামনে চলে আসছে। এই যে হচ্ছে গেট, এই যে হচ্ছে এক জোড়া ষাঁড় গরু, দুইটা গরু 5.5 লাখ টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর, 5.5 লাখ টাকার সুঠাম দেহের। সবাই একটু কমেন্ট করে জানাবেন যে গরু দুইটা কেমন হইলো। গরু কত? 1,90,000 টাকায় পাগলা গরু। সবাই কমেন্ট করে জানাবেন কেমন হলো। দর্শক আরেকটি সুঠাম দেহের গরু কিন্তু নিয়ে চলে আসছে, একটু দাম জানার চেষ্টা করব। ভাই কত? 4.5 লাখ টাকায়। দেখুন কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন গরুটি কেমন হইলো। দেখুন সুঠাম দেহের একটি গরু 4.5 লাখ টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। হাসিল ঘরের সামনে দিয়ে চলে যাচ্ছে নতুন গন্তব্যে। খুবই সুন্দর, খুবই সুন্দর। দর্শকের দুইটি গরু কিন্তু ট্রাকে করে চলে যাচ্ছে, একটু দাম জানার চেষ্টা করব। কত নিছে জোড়া? কত? ওইটা 1,60,000 আর 1,40,000। 1,40,000 এবং ওইটা কিন্তু 1,60,000। প্রথমটা দেখুন কত সুন্দর, 1,60,000 টাকা। দর্শক আরেকটি ষাঁড় গরু, মাস আল্লাহ আল্লাহ। দেখুন সবাই যারা যারা হাটে আসবেন দেখে শুনে চলবেন, দেখে শুনে চলবেন। হাটে আসলে আর চললে হবে না, একটু দেখে শুনে চলবেন। গরু কিন্তু সব জায়গায় আসে। তো এটার পাগলা গরুটার দাম জানার চেষ্টা করব। ভাই কত নিচ্ছে এটা? 83,000। এটা ভাই কত নিচ্ছে এটা? 80,000 টাকা। সুন্দর সুন্দর। দর্শক সুন্দর একটি ষাঁড় গরু নিয়ে আসছে, একটু দাম জানার চেষ্টা করব। ভাই কত? 1,10,000। এটা কত ভাই? 156। আরেকটা গরু কিন্তু সুন্দর চলে আসছে, সুটাম গরু, ষাঁড় গরু দেখুন চলে আসছে। 1,56,000 টাকায় দেখুন বিক্রি হয়ে গেল।
দর্শক সুঠামদের একটি গরু চলে আসছে, একটু দাম জানার চেষ্টা করবো কত বিক্রি হলো। ভাই কত? 4.5 লাখ টাকার একটি বিশাল সুঠাম দেহের, দেখেন সবাইকে। দর্শক 4.5 লাখ টাকায় বিক্রি হয়ে গেছে। দেখুন বিশাল সুঠাম দেহের একটি গরু। সবাই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হইলো। ভাই কত? 1,62,000 টাকায় দেখুন। দর্শক আরো দুইটি গরু কিন্তু চলে যাচ্ছে, একটু দাম জানার চেষ্টা করব। ভাই কালোটা কত? কত? বাংলার বাঘ। আচ্ছা বাংলার বাঘ 76,000 কালো, আর লালটা একটু পাগলামো করতেছে, একটু দামটি জানার চেষ্টা করব। 90? কত? 90? আচ্ছা 90,000 টাকা, সুন্দর। ভাই কত নিচ্ছে এটা? 61,000 টাকা, সুন্দর। কত? 1,20,000 টাকায়, সুন্দর। সবাই একটু কমেন্ট করে জানাবেন কেমন হইলো। ভাই কত নিছে? 65,000 টাকা। ভাই কত? ভাই কত লইছে এটা? হ্যাঁ 1,95,000 টাকায় দেখুন সুন্দর, মাশাআল্লাহ। দর্শক মাত্র একটি বিশাল গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিছে? 2,45,000 টাকায় দেখুন বিশাল একটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল, চলে যাচ্ছে এখন। দর্শক বিশাল বড় একটি ষাঁড় গরু চলে যাচ্ছে গাবতলী হাটের বাইরে। ভাই কত লইছে এটা? 1,95,000 টাকায় বিশাল বড় দেখুন সুঠাম দেহের অধিকারী একটি ষাঁড় গরু চলে যাচ্ছে গাবতলী হাটের বাইরে। ভাই কত? 65। সুন্দর 65। সবাই কমেন্ট করে জানাবেন কেমন হইলো। দর্শক সুন্দর একটি গরু বের হয়ে যাচ্ছে, দাম জানার চেষ্টা করবো। ভাই কত নিছে? 1,45,000 টাকায় সুন্দর একটি গরু চলে যাচ্ছে গাবতলীর হাটের বাইরে নতুন ঠিকানায়। দেখুন কোরবানির উদ্দেশ্যে 2025, সুন্দর। সবাই কমেন্ট করে জানাবেন কেমন হইলো। ভাই কত নিছে? 60,000 টাকায়, অনেক সুন্দর। সবাই একটু কমেন্ট করে জানাবেন কেমন হইলো। দর্শক আরেকটি গরু হাসিল ঘরের সামনে চলে আসছে, একটু দাম জানার চেষ্টা করব। দেখুন এখনো বাধা শেষ হয় নাই, মাত্র নিয়ে আসছে। ভাইটা কত নিছে? 1,50,000 টাকায় দেখুন সুন্দর একটি ষাঁড় গরু। গরুটা কেমন হলো সবাই একটু লাইক কমেন্ট করে জানাবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক আর একটি গরু চলে আসছে হাসিল ঘরের সামনে, একটু দামটি জানার চেষ্টা করবো। ভাই কত নিছে? 87,000 টাকায় কিন্তু নিয়ে নিল। সবাই একটু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
রাইহান ভাই।
রায়হান ভাই ছিলেন ইউটিউব।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ক্যামেরাটা একটু।
দর্শক, আরেকটি গরু হাসিল ঘরের সামনে চলে আসছে, একটু দামটি জানার চেষ্টা করব। ভাই কত? ভাই কত নিছে এটা? গরুর মালিকের কাছে একটু জিজ্ঞেস করি। ভাই কত নিছে এটা? 92,000 টাকায়। দেখুন সুন্দর, দেখি একটু সবাই কমেন্ট করে জানাবেন যে কেমন হলো 92,000 টাকায় ষাঁড় গরু। মামা কত এটা? এই কত নিছে এটা? 87,000 টাকায় সুন্দর একটি গরু নিয়ে যাচ্ছে। কত জোড়া? 190 আর 135। আর একটি গরু কিন্তু চলে আসছে হাসিল ঘরের সামনে, একটি দামটি জানার চেষ্টা করব। ভাই কত? 97,000 টাকায়। সুন্দর সুন্দর, সবাই কমেন্ট করে জানাবেন গরুটি কেমন হলো। 97,000 টাকায় কিন্তু বিশাল সুন্দর একটি ষাঁড় গরু নিয়ে নিল। এই পাশে আরেকটা দেখতেছি, এটা কত নিচ্ছে? এটা কত নিচ্ছে আপু? আল্লাহর নামে 90,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। পাগলা কত? হ্যাঁ, 97,000 টাকা। 97 না 98?
91 বলছে, 91।
91। ভাই কত? 1,18,000 টাকায়। ভাই কত? 83,000 টাকায় সুন্দর একটি গরু চলে যাচ্ছে। সবাই একটু লাইক করে দেবেন। দেখুন কত সুন্দর 83,000 টাকায় একটি ষাঁড় গরু নিয়ে যাচ্ছে। দর্শক, হাসি ঘরের সামনে একটা খাসি দেখতেছি, একটু দাম জানার চেষ্টা করব। ভাই এটা কত নিছে?
এটা পড়ছে ভাই হচ্ছে 17,500।
17,500 কোরবানির জন্য। কোথায় যাবে এটা?
এটা মিরপুর 14।
মিরপুর 14-তে চলে যাবে 17,500 টাকার একটি খাসি। দেখুন দর্শক, আরেকটি গরু কিন্তু নিয়ে আসছে হাসির ঘরের সামনে, একটু দামটি জানার চেষ্টা করব। ভাই কত?
77 ভাই, 77।
77,000 টাকায়। পাশাপাশি ঘাস নিয়ে আসছে গরুর জন্য, খুবই সুন্দর। 77,000 টাকায় গরুটি কেমন হলো একটু জানাবেন সবাই কমেন্ট করে। আর একটি কালো গরু চলে আসছে, একটু দাম জানার চেষ্টা করব। ভাই কত নিছে এটা? কত?
ভাই কত নিছে? 1,40,000, 1,40,000।
1,40,000 টাকা। সুন্দর সুঠাম দেহের একটি কালো ষাঁড় গরু দেখুন।
এই কাকা, গাই লাগবো না কাকা?
সবাই
আরে লাগবো না।
ভালো আছো তোমরা? সবাই বলো একটা লাইক করে দিতে।
আহা।
ঠিক আছে, ধন্যবাদ, সবাই লাইক করে দিয়ে।